তবলা বাজানোর লোক। আর এগুলো কিন্তু সব কাঠের, ঠিক আছে? এটাও কিন্তু কাঠ। নোলকে অনেক ড্রেস এনেছে। একটা এনেছে কলমকারির উপরে কাঁথা স্টিচ, এই ড্রেসটা আমার ভীষণ ভালো লেগেছে।
এইটুকু বাচ্চা মেয়ের আড়াই বছরের বাচ্চা চুড়িদার।
আড়াই বছরও হয়নি এখনো। সেম এরকমই দিশার জন্য এনেছে, কালারটা খালি। Hello everyone, welcome back to our channel. আমি sukriti চলে এসেছি আবার একটা হ্যাপি মুড নিয়ে, নতুন ব্লগ নিয়ে। সরি সরি আজকে কিন্তু কোনো রকম ব্লগ নিয়ে আসিনি। আজকে এনেছি আমি গিফট দেখানোর জন্য। শুভ হোলিতে তো শান্তিনিকেতন গেছিল, sonajhuri_haat থেকে কি কি এনেছে আমাদের সবাইকে দেওয়ার জন্য সেগুলোই তোমাদের আজকে দেখাবো। তো ফার্স্ট দেখাই একটা ভীষণ সুন্দর বাড়ির জন্য গিফট এনেছে, বাড়ির জন্য অনেকগুলো গিফট এনেছে। এই দেখো একটা ঘড়ি, কত সুন্দর না ঘড়িটা, মানে আমাদের এখানকার জন্য পারফেক্ট। তো এই ঘড়িটা এনেছে, thank you so much বাড়ির তরফ থেকে শুভকে। তার সাথে সাথে এনেছে এই কানাজি কৃষ্ণ ঠাকুর, তারপরে এখানে আছে গণেশ ঠাকুর, তারপরে এদিকে আছে রাজা রানী।
এগুলো সব আমাদের হচ্ছে এই ওপরে এই জায়গাটার হোম ডেকোরের জন্য এনেছি।
হ্যাঁ, হোম ডেকোরের জন্য এনেছে। তার সাথে একটা কিউট তবলা বাজানোর লোক। আর এগুলো কিন্তু সব কাঠের, ঠিক আছে? এটাও কিন্তু কাঠের। আর তোমরা যদি চাও এই ধরনের জিনিসও পেয়ে যাবে শুভদের কাছে। আর এগুলো এনেছে রঞ্জন দাদার জন্য, কারণ রঞ্জন দাদারাও তো নতুন বাড়ি করেছে, তো সেই কারণে এগুলো এনেছে রঞ্জন দাদাদের জন্য। আর এগুলো কিন্তু আলাদা আলাদা করে এইভাবে খোলাও যায়, তোমরা যদি চাও মানে এক পিস করেও এভাবে সাজিয়ে রাখতে পারবে, আবার এভাবে জয়েন্ট করেও রাখা যায়। এই জিনিসগুলো আমাদেরও আছে, আমরাও ব্যালকনিতে লাগানো আছে আমাদেরগুলো, না বলে শুভ?
হ্যাঁ,
এই জিনিসগুলো ভীষণ সুন্দর লাগে।
রঞ্জনের ডিমান্ড ছিল ওর জন্য হচ্ছে শার্ট পাঞ্জাবি না এনে ঘর সাজানো জিনিস আনার।
হ্যাঁ, ঘর সাজানো জিনিস যেহেতু মানে নতুন ঘর হলে সবাই তাই চায়।
হ্যাঁ,
তো তারপরে দেখাচ্ছি মেয়ের ড্রেস।
এবার নোলক রানী, বাজার নোলক রানী।
হ্যাঁ, এই যে একটা টপস, তার সাথে স্কার্ট সেম একটা।
যা দেখছি ছোটদের ওগুলোই নিতে ইচ্ছা করছে।
এটা নোলকের, নোলকে অনেক ড্রেস এনেছে। একটা এনেছে কলমকারির উপরে কাঁথা স্টিচ, এই ড্রেসটা আমার ভীষণ ভালো লেগেছে। উপরের পোর্শনটা পুরো কাঁথার কাজ করা, তার সাথে কলমকারি প্রিন্ট, ড্রেসটা ভীষণ সুন্দর।
গরমে চুটিয়ে পড়তে পারবে।
হুম, আর এটা হচ্ছে স্কার্ট, লং স্কার্ট। এগুলো পুজোর সময় ওর বাবা ওর জন্য এনেছিল, এগুলো পরে না ভীষণ আরামও পায় নোলক। এটা এনেছে চুড়িদার।
এটা সব থেকে কিউট লেগেছে আমার।
হুম, প্যান্ট,
এইটুকু বাচ্চা মেয়ের আড়াই বছরের বাচ্চা চুড়িদার।
আড়াই বছরও হয়নি এখনো চুড়িদার।
এবার আর একটা ফ্রক, এই ফ্রকগুলো ভীষণ, মানে ও হওয়ার পর থেকে শুভ ওর জন্য নিয়ে আসে, ও পরে ভীষণ আরাম পায়।
কমফোর্টেবল, পুরো একদম কটনের।
হ্যাঁ, একদম পিওর কটনের। এবার মহারাজের, এটা হচ্ছে মহারাজের পাঞ্জাবি।
এবার হচ্ছে মহারাজের, এটা ফুল পাঞ্জাবি, আর একটা হচ্ছে হাফ।
হুম, আর একটা হাফ। এইটা আমার খুব ভালো লেগেছে, মানে এরকম আমি জিনিস এর আগে, হ্যাঁ এর আগে আমি দেখিনি বাচ্চাদের, মানে এত ছোট বাচ্চার এরকম ফতুয়া।
এটা দিশারও খুব ভালো লেগেছে।
এটা আমার এখন লং টপ হয়ে যাবে। এবার দেখাই ছোটুর, এটা এনেছে ছোটুর জন্য।
ছোটুর।
তারপর এটা বাবার।
এটা বাবার, বাবা এরকম টাইপেরই শার্ট পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, সবসময় তোমরা দেখো ওই ধরনেরই শার্ট পরে।
এটা আমার শাশুড়জির।
এটা আমার পাপার। এবার আমার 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 এবার আমার জন্য এনেছে এই ফ্রকটা।
এটা একদম বোলপুরে এখন যেটা ইন, মানে গামছা প্রিন্ট, সেই গামছা প্রিন্টের একটা ওর জন্য।
ফ্রক, তার সাথে এখানে কাঁথা স্টিচের কাজ করা আছে, পুরো হাতের
হুম, ওয়ান পিস।
One piece. এবার দেখাই আমারই, আমারই দেখাই। এবার আমার জন্য এনেছে এই শাড়িটা, এটা বাটিকের উপরে আছে। এই শাড়িটার নাম আমি ঠিক জানি না, শুভ জানো?
না, আমিও ঠিক জানি না নাম, কিন্তু আমার শাড়িটা দেখে খুব ভালো লেগেছে, ওই জন্য এনেছি।
আর এই কালারটা এখন ভীষণ ইন।
হ্যাঁ, এই কালারটা খুব ইন। আর এই শাড়িটার ব্লাউজ পিস আছে, এই ব্লাউজ দিয়ে এই শাড়িটা যদি পরে যে কোনো জায়গায় খুব কমফোর্টেবল, একদম সুন্দর।
এটা হচ্ছে আমার জন্য এনেছে, আর সেম এরকমই দিশার জন্য এনেছে, কালারটা খালি আলাদা, ওর কালারটা pink.
আমার খুব ভালো লেগেছে পার্সোনালি। দিশারটা pink,
Same sari, same design, খালি প্রিন্টটা মানে একটু উনিশ বিশ, উনিশ বিশ।
প্রিন্টটা আলাদা, হ্যাঁ উনিশ বিশ আছে।
এটা আঁচল আর এটা বডি।
হুম, এটা দিশার।
এবার নিয়ে এসেছে মাদের, ভীষণ পছন্দ হয়েছে এই শাড়িগুলো, মানে পরে যা আরাম পাবে, পুরো বাটিক।
এটা আমার শাশুমার।
হ্যাঁ, কারণ আমার মা লাইট কালারের শাড়ি বেশি পছন্দ করে, সাথে পিঙ্ক হোয়াইট শাড়ি, খুবই কালার কম্বিনেশনটা সুন্দর।
হ্যাঁ,
আর এটা আমার শাশুমার, শাশুমা সবসময় ডার্ক কালার করতে পছন্দ করে।
আমার মা লাল কালার অলওয়েজ ফেভারিট, আমার মার লাল কালারের জন্য এনেছি, হলুদ পাড়।
হ্যাঁ, লালের মধ্যে হলুদ। আর মা যেহেতু ব্লু পার্পেল এগুলো পরে না, এই জন্য ভেবে শাড়ি নিতে হয়।
হ্যাঁ, মায়ের জন্য শাড়ি না অনেক কঠিন, কালার কম্বিনেশন অনেক কালার আছে যেগুলো পরে না।
হ্যাঁ, মানে কালার পরে না। আর এটা ওকে দিয়েছে পপস।
এটা আমাকে দিয়েছে পাপাই, পপস বলে সবাই বুঝবে না, এটা আমাকে দিয়েছে পাপাই।
এটা ফতুয়াই,
এটা হচ্ছে হাফ কুর্তা,
হ্যাঁ বাংলা ভাষায় ফতুয়া।
হাফ কুর্তা।
এবার এটা নিজেই নিয়েছে ও।
না, এটা পাপাইয়ের, এটা আমি পাপাইকে দিয়েছি।
এটা তোমার গ্রিন কালার,
না, হ্যাঁ এটা আমার, এটা আমার, এটা আমার,
এটা তোমার গ্রিন কালার, কারণ তোমারটা এক সাইজ বড়, তুমি একটু বেশি মোটু।
হ্যাঁ এটা আমার,
আর এটা হচ্ছে পপসের।
হ্যাঁ এটা পাপাইকে আমি দিয়েছি।
হ্যাঁ,
আমাদের এরকম হচ্ছে প্যাচওয়ার্কের জিনিস খুব ভালো লাগে।
আর এগুলো যদি হ্যাঁ ভালো লাগে, তোমরা যদি চাও এই মুহূর্তে না পেলেও এরপরে পেয়ে যাবে, কারণ ওদের এখন স্টক মোটামুটি শেষ, কিন্তু চাইলে পেয়ে যাবে।
হুম,
এটাও ওই নিয়েছে ওর জন্য।
এটা আমি আমার জন্য নিয়েছি হাফ কোটটা, গরমে পরে একদম খুব কমফোর্টেবল।
এগুলো গরমে অ্যাকচুয়ালি পরে ভীষণ আরাম, যেখানে সেখানে চলেও যাওয়া যাবে।
হুম,
এই হলো আমাদের বোলপুরের shopping. এরপরে আবার দেখাচ্ছি কৃষ্ণনগরের shopping, যেগুলো দিশা নিয়ে এসেছে আমাদের জন্য।
দিশা কৃষ্ণ বলে দাও আগে, দিশা কৃষ্ণনগর গেছিল।
হ্যাঁ, দিশা কৃষ্ণনগরে গেছিল, বাবা আর দিশা আর মহারাজ তিনজনে গেছিল ওরা ওখানে।
হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণনগর হচ্ছে আমাদের আদি বাড়ি।
হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ মানে আমার মেন শ্বশুরাল
হুম, অনেক ব্লগে বলা আছে ওটা। হ্যাঁ হ্যাঁ, ওখানে গেছিল দিশা, মহারাজ আর বাবা।
দিশা, হ্যাঁ বাবা। তো সেখান থেকে হ্যাঁ আমার জন্য এনেছে গোপী ড্রেস, নোলকের জন্য গোপী ড্রেস।
হ্যাঁ, ওরাও আমাদের জন্য গিফট নিয়ে এসেছে, সেগুলো হচ্ছে
দাঁড়াও এগুলো সরিয়ে তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। তাহলে দেখো আবার নিয়ে চলে এসেছি কৃষ্ণনগরের গিফটগুলো। ফার্স্ট দেখাচ্ছি এই গোপী ড্রেসগুলো। এগুলো হচ্ছে দুটো নিয়ে এসেছে দিশারা, আমার আর দিশার দুজনের ফিগার সেম, দুজনেরই যখন যেটা মনে হবে সেটাই পরবো, এটার কোনো ওইভাবে রাখছি না, আমার এটা ওর এটা। এই যে এগুলো ব্লাউজগুলো করা, এটা দেখো বডিটা দেখো শুভ একটু, আমি আর দিশা একটার মধ্যে ঢুকে যাব।
ফিটিংস করতে হবে।
এটা দুপাট্টা, তার সাথে এটা নিচের পাট ঘাগরাটা।
ঘাগরাটা
আর আমার গোপী ড্রেস পরতে ভীষণ ভালো লাগে।
অষ্টপ্রহরে পড়তে পারবো এবার।
হ্যাঁ অষ্টপরেই পরবো। আর একটা হচ্ছে এটা ওড়নাটা, এটা ব্লাউজটা, ওই এটা ব্লাউজটা, এটা
হুম, এটাও সুন্দর ঘাগরাটা। এটা আবার নিচে কুচি আছে মনে হয় না ঘাগরাটার?
হ্যাঁ ওটা আবার কুচি নেই।
না, দেখি দেখি দেখি, এটা দেখাও। হ্যাঁ, এটা নিচে কুচি আছে, ওটা আছে কিনা আমি ঠিক লক্ষ্য করলাম না।
এবার হচ্ছে নোলকের,
নোলকরানির গোপী ড্রেস, অষ্টপ্রহরেও টুংটুং করে নাচবে।
দেখো না, ওরে বাবা লাল
চারটে লাগতো তো, চার দিন হয়।
আছে না, একটা কাকুমণি নিয়ে এসেছিল না কলকাতা থেকে, ওটাও আছে।
হ্যাঁ,
আর স্কার্ট, লং স্কার্টটাও আছে, এক একদিন একটা পরিয়ে দিব। এই যে
বাহ, ওটাও খুব সুন্দর।
এইটা আমার খুবই ভালো লাগছে। আর একটা হচ্ছে এটা রেড, মানে এটা একদম ঠিক সাইজ, ওটা একটু বড় ব্লাউজ।
রেড, এটাও খুব সুন্দর,
হ্যাঁ না। আর এবার নোলক রানীর বড় পিপি নোলক রানীর জন্য একটা ড্রেস পাঠিয়েছে, এটা কত বড়,
পরের বছর হবে।
কত বড় ড্রেস, কিন্তু এত কিউট ড্রেসটা, এত সুন্দর, মানে নোলক রানীর একদম পছন্দ মতন।
এত সুন্দর ড্রেসটা।
জুস, স্ট্রবেরি, বানানা, বোল সবকিছু আছে।
আমারও খুব পছন্দ এটা,
হ্যাঁ ভীষণ সুন্দর। আর এটা মহারাজকে দিয়েছে। মহারাজ প্রচুর ড্রেস পেয়েছে, যেগুলো মহারাজ সব পরে ফেলেছে, কারণ মহারাজ একটু নতুন ড্রেস দেখলে পরতে চায়, সে কারণে। কারণ বাচ্চারা প্রত্যেকেই ভালোবাসে, আর নোলক তো এখনো বোঝাই শিখে নাই পুরানা কি নতুন কি। আর অনেক কিন্তু মানিও পেয়েছে, সবাই মানিয়ে দিয়েছে। আর এবার এই নাইটিগুলো দিয়েছি আমাদের ননদরাই। এটা কুর্তি দিশার, এখানে আরও নাইটি আছে, নাইটির ভান্ডার, মানে এখানে আমারও নাইটি আছে কিন্তু। এই যে নাইটি, নাইটিগুলো আর খুলে দেখাচ্ছি না। আর এটা আমার মেজো ননদ যে আছে সে মার জন্য পাঠিয়েছে ঢাকাইটা, এটাও ভীষণ সুন্দর না শুভ?
খুব সুন্দর। আর মা এই কালারটা খুব পছন্দ করে,
হ্যাঁ মা ডার্ক কালার মোটামুটি খুবই ভালো পায়, orange, pink, red, yellow, হুম green, গ্রিনটা তো আগেই।
green.
ঠিক আছে, আজকের মতন ব্লগটাকে তাহলে এখানে শেষ করছি। নতুন হ্যাপি মুড নিয়ে নতুন, ও সরি আবার আমি ব্লগ বললাম, মানে এত ব্লগ বলে বলে অভ্যস্ত না এর জন্য। তো আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করছি, আবার নতুন ব্লগ নিয়ে অবশ্যই খুব তাড়াতাড়ি দেখা করছি। এই গিফটগুলো দেখিয়ে নিলাম, নলকটে নিয়ে একটু শরীর ভালো ছিল না, আর তার সাথে সব থেকে বড় কথা আমার গলার সাউন্ড বন্ধ ছিল, আমার এত ঠান্ডা লেগেছিল, আমার গলার ভয়েস কি
ও কথাই বলতে পারছিল না ঠিক করে।
কথাই মানে আমার কথা বোঝা হয়নি।
আবার ওর কথা ঠিক হয়েছে, নলক রানী শরীর ভালো না, দিয়ে এখন আপাতত সব ঠিক আছে, সেই জন্য ভাবলাম আমি ভিডিওটা করে নিই।
হ্যাঁ করিনি।
হ্যাঁ,
তো ঠিক আছে, আবার একটা হ্যাপি মুড নিয়ে খুব তাড়াতাড়ি নতুন ব্লগ নিয়ে চলে আসছি।
আজকের মতো টাটা।
আজকের মতন Tata, good night.
আর কমেন্ট করো সবাই যে কোন জিনিসটা সব থেকে ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, আর মহারাজ স্কুল যাচ্ছে, সেটাতেও তোমরা খুব ভালো মানে কমেন্ট করছো, দেখছো, সেটা খুব ভালো লেগেছে। ওকে আশীর্বাদ করো যাতে বড় হয়ে একটা জায়গায় পৌঁছাতে পারে, যেটা দিশা যে করতে চাচ্ছে সেটা যাতে করতে পারে, কারো যাতে নজর না লাগে।
হ্যাঁ, মানুষের মতো মানুষ হয়। হ্যাঁ অবশ্যই। আমরা যে জিনিসগুলো সাজিয়েছি ওটার ফাইনাল লুক হচ্ছে এটা, আর এগুলো তো আগেই ছিল। আর এই পাশে রাজা রানী এটা এই পাশে রেখেছি, আর ঘড়িটা আছে এখানে, আর এই পুতুলটা এখানে। সব মিলিয়ে ফাইনাল লুক এটা। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে।